পূর্ব ও পশ্চিম পাকিস্তানের আয়তন ও জনসংখ্যা। আয়তন: পূর্ব পাকিস্তানের আয়তন পনেরো দশমিক সাত শতাংশ, পশ্চিম পাকিস্তানের আয়তন চৌরাশি দশমিক তিন শতাংশ। জনসংখ্যা: পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ, পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা সাতচল্লিশ দশমিক সাত শতাংশ। পূর্ব বাংলা vs পশ্চিম বাংলা। উনিশশো সাতচল্লিশ সালের পূর্ব এবং পশ্চিম বাংলার আয়তন, জনসংখ্যা, মুসলিম এবং অমুসলিম। পূর্ব বাংলার আয়তন ও জনসংখ্যা। পূর্ব বাংলার আয়তন তেষট্টি দশমিক আশি শতাংশ, পূর্ব বাংলার জনসংখ্যা চৌষট্টি দশমিক ছিয়াশি শতাংশ। পূর্ব ও পশ্চিম বাংলার মুসলিম ও অমুসলিম। পূর্ব বাংলার মুসলিম অমুসলিম সত্তর দশমিক আট তিন, পঁয়ত্রিশ দশমিক এক সাত।